ইতিমধ্যেই ভারত এবং বাংলাদেশের মধ্যেকার যে ম্যাচটি ছিল সেটি শেষ পেয়েছে। এদিন দুর্দান্ত পারফরমেন্স দিয়ে ভারত 6 উইকেটে ম্যাচটি জিতে নেয়। খেলাটি হয়েছিল সংযুক্ত আরব আমিরশাহির দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এদিন টসে জেতে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হাসান শান্ত এবং তিনি ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। কিন্তু তার এই সিদ্ধান্তটা অল্প সময়ের মধ্যেই ভুল হিসেবে প্রমাণিত হয়, কারণ মাত্র 10 ওভারে 39 রানের বিনিময়ে বাংলাদেশ হারিয়ে ফেলে পাঁচখানা উইকেট। অনেকদিন পর আবারও পুরানো ফর্মে পাওয়া যায় ভারতীয় পেসার মোহাম্মদ শামিকে। এদিন 10 ওভার বল করে 5 উইকেট তুলে নেন মাত্র 53 রান দিয়ে। এমন একটা সময়ে পরিস্থিতি তৈরি হয়েছিল যখন মনে হচ্ছিল বাংলাদেশের পক্ষে 100 রান পের করাও সম্ভব হবে না। এদিন দুর্দান্ত বল করেন অক্ষর প্যাটেল। তিনি তার প্রথম ওভারেই দুইখানা উইকেট তুলে নেন এবং যদি না রোহিত শর্মা জাকের আলীর ক্যাচটি মিস করতো তাহলে কিন্তু 39 রানেই 6 উইকেট পড়ে যেত বাংলাদেশের এবং সেক্ষেত্রে অক্ষর প্যাটেল তিনি পেয়ে যেতেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হ্যাটট্রিকটিও। কিন্তু এই ক্যাচটি যে রোহিত শর্মা ধরতে পারেননি তার কিন্তু একটা বড় খেসারত দিতে হয় ভারতকে। হৃদয়ের সঙ্গে জাকের আলী একটা দুর্দান্ত 154 রানের পার্টনারশিপ করেন এবং এই পার্টনারশিপের উপর ভর করেই কিন্তু বাংলাদেশ 49.4 ওভারে সমস্ত উইকেট হারিয়ে একটা সম্মানজনক রান অর্থাৎ 228 রানে পৌঁছে যায়। যদিও এই রানটা যথেষ্ট ছিল না ম্যাচটা জেতার জন্য। এদিন বাংলাদেশ অধিনায়ক শান্ত করেন 0, তাকে যোগ্য সঙ্গ দেন মুশফিকুর রহিম, যিনিও করেন 0 এবং সৌম্য সরকার 0। অর্থাৎ প্রথম দিকে বাংলাদেশ একদমই খেলতে পারছিল না। যদি না এই পার্টনারশিপটা হতো তাহলে কিন্তু বাংলাদেশের পক্ষে একটা সম্মানজনক স্কোরে পৌঁছানো সম্ভব হতো না। এদিন কিন্তু রোহিত শর্মার ক্যাচ ছাড়াও হৃদয় 21 রানে একটা জীবনদান পান এবং কেএল রাহুলও একটা স্ট্যাম্পিং মিস করেন। ভারত যখন ওপেনিং করতে নামে তখন তাদের পক্ষে রান তোলাটা খুব একটা অসম্ভব কাজ ছিল না। ভারতের শুরুটা হয় বেশ ভালো। রোহিত শর্মা এবং শুভমান গিল মিলে প্রথম উইকেটে জুড়েন 69 রান। তখন মাত্র 10 ওভার হয়েছিল, কিন্তু 69 রান যখন দলীয় স্কোর ছিল সেই মতো অবস্থায় রোহিত শর্মা আউট হয়ে যান। তিনি করেন 36 বলে 41 রান। এরপর কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয় যখন ভারতের স্কোর 144-এ পৌঁছায় 4 উইকেটের বিনিময়ে। ফাস্ট বোলিংটা ভারতীয় ব্যাটসম্যানরা ভালো খেললেও মাঝে যে স্পিন হচ্ছিল মিরাজ এবং তার সঙ্গে রিশাদ, সেক্ষেত্রে কিন্তু রান তুলতে খুবই অসুবিধা হচ্ছিল, কারণ পিচটা খুব স্লো হয়ে যাওয়ার জন্য স্পিন ভালো হচ্ছিল।
এদিন বিরাট কোহলি করেন মাত্র 22 রান, শ্রেয়স আয়ার তিনি মাত্র করেন 15 রান। কিন্তু একদিক থেকে শুভমান গিল খুব দুর্দান্ত খেলে ম্যাচটাকে শেষ পর্যন্ত জিতিয়ে দেয়। একটা ইম্পর্টেন্ট ক্যাচ মিস করেন জাকের আলী, যেটি ছিল কেএল রাহুলের। তিনি যদি ওই ক্যাচটি ধরতে পারতেন তাহলে হয়তো খেলাটা অন্যরকম হতেও পারত। শেষ পর্যন্ত শুভমান গিল সেঞ্চুরি করেন। এই ভাইস কাপ্তান কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এবং তার এই সেঞ্চুরিকে ভর করেই কিন্তু ভারত খুব অনায়াসে 46.3 ওভারে মাত্র 4 উইকেট হারিয়ে জয়টা তুলে নেয়। এটি কিন্তু শুভমান গিলের 8তম সেঞ্চুরি। সো সর্বোপরি বলাই যেতে পারে যে ভারত প্রথম ম্যাচটা জিতে একটা দুর্দান্ত শুরু করলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। এবার পরবর্তী ম্যাচ রয়েছে পাকিস্তানের সঙ্গে 23শে ফেব্রুয়ারি।